যখনই মেনুটা হইব নিরামিষ, নিরামিষ মেনুতে এরকম একটা পটলের মজাদার recipe যদি থাকে তাহলে তো কোনো কথাই নাই, নিরামিষ খাবারটা হইব একদম অমৃতের স্বাদ। আমার কাছে আসিল পাঁচটা পটল, তো আমি এই পাঁচটা পটল নিয়ে নিছি। পাঁচটা পটল এবার আমি সুন্দর করে সেটা কাটটা ভালো করে ধুয়ালাম। তো পটলটা আমি কি কইরা কাটি একটু দেখেন।
এই
পটল কাটার শেপটারও কিন্তু সোশ্যাল মিডিয়াতে একটা নাম আছে, তো নামটা হইলো পাতা পটল বাহার। তো পাতা পটল বাহার কেড়ে নামটা পড়ছে একটু পরেই বুঝতে পারবেন। পটলটা কাটার সময় আমি উপরের জায়গাটা এইভাবে চাকুর সাহায্য নিয়ে এইভাবে ছাড়াই নেব, কারণ এইভাবে যদি না ছাড়াই তাহলে পটলটা ভাজার সময় একটু কালো কালো হয়ে যাব। তো কালো কালো যাতে না হয় তার লেগে আমি পটলটা এইভাবে ছাড়াই নেব। তারপর আমি চাকুর সাহায্যেই পটলের দুপাশ অল্প অল্প করে এইভাবে কাটুম। পাতা পটল বাহারটা যদি কাটা সুন্দর হয় তাহলে কিন্তু দেখতেও সুন্দর হইব। তো কাটার সময় একটু চিকন চিকন করে কাটার চেষ্টা করবেন যাতে পাতা পটল বাহারটা দেখতে সুন্দর হয়। আমার কাটাটা কিন্তু একটু মোটা হয়েছে, কারণ আমি মনে করছিলাম ভাজার সময় মনে হয় ভাঙ্গা যাইব চিকন করলে, তো কিন্তু ভাজতে গিয়ে আমি যেটা বুঝলাম না, যত চিকন হয় কাটাটা ততই ভাজাটা দেখতে সুন্দর হয়। পটল ভাজার সময় আমি যেটা বুঝলাম কাটাটা যদি চিকনও হয় তাহলে কিন্তু ভাঙতো না, দেখতে বরং আরও সুন্দর হইব। এবার পটলটিরে ধুইয়া আমি একটা কড়াইতে রাখা দিতেছি। সবগুলা পটল আমি কড়াইয়াতে দেওয়ার পর এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। পরিমাণ মতন লবণ দেওয়ার পর এরপরে দিয়ে দেবো একটু সুন্দর কালারের লেগে হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দেবো লঙ্কার গুঁড়া। এবার অল্প জল দিয়ে সেটা পাঁচ মিনিটের মতন আমি পটলটারে একটু সিদ্ধ করে এলাম। পটলটারে সিদ্ধ করার মূল কারণ হলো পটলটা যদি সিদ্ধ করি তাহলে পটলের এই পাতার শেপটা খুব সুন্দর হইয়া ফুটটা উঠবো। তো পটলটা আমার সিদ্ধ করা হইয়া গেছে। এবার আমি পটলটা কড়াইয়ের থেকে তুলালাম। এবার আমি কড়াইতে দিয়ে দিছিলাম অল্প তেল। তেল দেওয়ার পর এবার আমি পটলটিরে এইভাবে অল্প অল্প করে সেটা ভাজালাম। আমার কিন্তু কাজ এখানে আরও বহুত বাকি আছে। এখানে কিন্তু পটল ভাজা করলে কিন্তু আমার recipe কমপ্লিট হইতো না, আরও অনেক কিছু করার বাকি আছে এখানে। পটলটি দুপাশ অল্প উল্টায় পাল্টায় ভাজার পর আমি এখানে দিয়ে দিছিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটা আমি পটলের মধ্যেই দিয়ে দিছিলাম। এবার আমি পটলটারে একটু সাইড করে রাখা দিয়ে দিছিলাম এর মধ্যে আদা বাটা। আদা বাটা দেওয়ার পর দিয়ে দিছিলাম দুই চামচ আমি শস্য বাটা। পটল ভাজার সময় কড়াইতে কিন্তু বেশি তেল আসছিল, আমি তেলটা উঠাই লাইছিলাম, ভাবছিলাম তেলটা পুরাটা লাগতো না। তো এবার দেখি তেলটা আমার পুরাটাই লাগছে, তো আমি এটার মধ্যে মাঝখানে একটু তেল দিয়ে দিছিলাম। এবার সরিষাটা একটু ভালো করে সেটা ভাজাভাজি করে আমি পটলের গায়ে সরিষাটা এইভাবে মাখাইয়ে দেবো। আমার পটল পাতার বাহার কিন্তু এখানেই কমপ্লিট। কি দারুণ লাগছে না দেখতে।